Hello friend, welcome to my YouTube channel. আমি শ্রেয়সী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, না না এখন আমি বলবো না, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি কি রান্না করতে চলেছি। তো হচ্ছে আমি আজকে রান্না করতে চেয়েছি পাস্তা, খুবই সহজ উপায়ে। বাড়িতে থাকা সামান্য কিছু উপাদান দিয়ে আমি আজকে তৈরি করব পাস্তা। পাস্তার জন্য আমি প্রথমে একটা কড়াইতে ভালো করে জল গরম করে নেব এবং জলের সঙ্গে দিয়ে দেব হালকা লবণ, তার সঙ্গে দিয়ে দেবো একটু সাদা তেল। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, মনে রাখবেন সব সময় চেষ্টা করবেন জলের সঙ্গে তেল দেওয়ার। তেল দিলে কি হয়, পাস্তাটা হচ্ছে মানে এর সঙ্গে সে মানে ঘেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেই জন্য। এবার জলটা যখন ভালো করে ফুটে যাবে তার মধ্যে কিন্তু পাস্তা দিতে হবে। হালকা জল গরম হলে তার মধ্যে পাস্তা দিলে পাস্তাটা কিন্তু বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেভাবে জলটাকে ফুটিয়েছি এইভাবে জল ফুটে গেলে তার উপরে পাস্তাটা দিয়ে দেবেন। আর হ্যাঁ, পাস্তা দেওয়ার পর বারবার কিন্তু চেক করতে থাকবেন যে পাস্তাটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কেন। যদি পাস্তাটা ঠিক করে না সেদ্ধ হয় তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, আবার বেশি সেদ্ধ হয়ে হয়ে গেলে কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাবে। পাস্তা দেওয়ার পর আমি অল্প একটু হলুদ দিয়েছি যাতে পাস্তার কালার আসে, সেই জন্য। পাস্তা একটা খুবই মানে কি বলা যায়, ওই ইভিনিংয়ের নাস্তা হিসেবে খুবই একটা ভালো স্ন্যাক্স বলতেই পারেন। তো আপনারা চাইলে বাড়িতে এটা ট্রাই করতেই পারেন। বারবার ধরে দেখে নিতে হবে যে হচ্ছে পাস্তাটা নিচে লেগে যাচ্ছে কি না, কিংবা হচ্ছে বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে কি না। এটাই হচ্ছে পাস্তার মেন। আমি ভালো করেই চেক করে নিচ্ছি বারবার ধরে, কারণ দেখতেই তো হবে, না হলে পাস্তা নিচে লেগে গেলে কিংবা এর উপরেও লেগে গেলে এগুলো সমস্যা থাকে। তো আমি পাস্তা দেখে নিলাম, দেখলাম যে পাস্তা হয়ে গেছে। তো হয়ে যেতে আমি উপরে একটু হালকা ঠান্ডা জল দিলাম যাতে পাস্তাটা খুব বেশি নরম না হয়ে যায়। এরপর আমি পাস্তাটাকে এক মিনিটের মতো রেখে দিয়েছি। রাখার পর আমি পাস্তাটাকে ঢেলে নিয়েছি। এবার পাস্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, কিছুটা ক্যাপসিকাম, টমেটো কুচি আর কিছুটা পেঁয়াজের কুচি, আর নিয়ে নিয়েছি একটা ডিম। যেহেতু একজন খাবো তাই আমি একটাই ডিম নিয়েছি, আপনারা বেশি জন থাকলে বেশি ডিমও নিতে পারেন। এরপর আমি একটা আবার কড়াইকে ভালো করে ধুয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো তেল। কড়াই গরম করে তেল গরম হয়ে গেলে তারপর আমি একটা একটা করে সমস্ত যে উপকরণ আছে সব উপকরণগুলো আমি দিয়ে দেবো। আমি এখানে চেষ্টা করেছি খুবই কম তেলে বানানোর জন্য, কারণ বেশি তেল খেলে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই জন্য আমি চেষ্টা করছি সবসময় কম তেল দিয়ে রান্না করার। এবার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেলে তার মধ্যে আমি একটা একটা করে সব কিছু অ্যাড করতে থাকবো। তো আমি বলবো ভিডিওটি না স্কিপ করে পুরোটা ভিডিও দেখার জন্য।
তাহলেই ভালো করে বুঝতে পারবে, নাহলে স্কিপ করলে তো কখন কি দিচ্ছি না দিচ্ছি সেটা ঠিক করে বুঝতে পারবে না। সেই জন্য পেঁয়াজটাকে বারবার করে নেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে পেঁয়াজটা যাতে লেগে না যায়। এইভাবে পেঁয়াজটাকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন দেখছি যে একটু একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার উপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার ক্যাপসিকাম এবং পেঁয়াজ দুটোকে ভালো করে প্রায় এক মিনিটের মতো ভালো করে ভেজে নেব এবং তার উপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলোকে ছোটো ছোটো টেউ করে কেটে নিয়েছি এবং সেটাকে কুচো কুচো করে নিয়েছি। এবার টমো টমেটো দেওয়া মানেই তো জল জল হয়েই যাবে, তাই এটাকে একটু ভালো করে করতে সময় লাগবে, ভাজতে সময় লাগবে। এবার এগুলো ভালো করে যখন ভাজা ভাজা হবে আমি একটু হালকা লবণ দিয়ে দেবো যাতে ভালো করে লাল হয়ে ভেজে যায়, এবং আরেকটু হলুদ দিয়ে দেবো কালার আসার জন্য। এবার সব মিশ্রণকে ভালো করে মাখিয়ে নেব। এবার সব কিছু যখন মিশে আসবে তখন আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দিয়ে আমি ভালো করে এটাকে মিক্সড করতে থাকবো এবং মানে যাতে পুরোপুরি ভালো করে একটা পেস্টের মতো তৈরি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে থাকতে হবে কন্টিনিউ। আর হ্যাঁ, বারবার মনে রাখবে যাতে নিচে না লেগে যায়, কারণ নিচে লেগে গেলে এই খাবারটা একটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। সেই জন্য বারবার লক্ষ্য রাখতে হবে এই বিষয়টার উপরে। আমি এর উপরে দিয়ে দেবো একটু হালকাখানি টমেটো সস। টমেটো সস দিলে কী হয়, একটু জল জলে ভাব থাকবে যাতে সব কিছু ভালো করে মিশে যায়, সেই জন্য। এর উপর এবার মিশ্রণগুলো যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে আমি এরপর দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা একটু হালকা দেখতেও ভালো লাগবে এবং খাবারের একটা আলাদা টেস্ট নিয়ে আসতেও সাহায্য করবে। যখন সয়া সসটা ভালোভাবে ইয়ে হয়ে যাবে তার উপরে আমি দিয়ে দেবো ডিম। এবার ডিম দিয়ে ভালো করে এটাকে ফাটাতে হবে। দেখতেই পাচ্ছেন ডিম দেওয়ার পর এটা হচ্ছে হালকা নিচে লেগে যাচ্ছে, এই জন্য সব সময়ের জন্য এটাকে নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশি তেল ইউজ করিনি, সো আপনারাও চাইবেন সব সময়ের জন্য কম তেল ব্যবহার করার জন্য।
এবার যখন সব মিশ্রণগুলি হালকা মানে ভালোভাবে লাল লাল হয়ে আসবে তার উপরেই দেবেন পাস্তা। এবার পাস্তাটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। পাস্তার একটা হালকা মানে স্মেল আছে, যাতে সেই স্মেলটা যতক্ষণ না পর্যন্ত মিলিয়ে যায় ততক্ষণ পর্যন্ত পাস্তাটাকে ভালো করে লাল করে ভাজতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমার সমস্ত ভিডিও দেখার অনুরোধ থাকলো। আর আপনারা চাইলে আমার পেজটিকেও ফলো করে দিতে পারেন। আর হ্যাঁ, পাস্তায় কিন্তু অনেকটা পরিমাণ টমেটো সস লাগে, তাই পাস্তাটা যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে টমেটো সস দিয়ে পাস্তাটাকে নামিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পাস্তা গরমা গরম রেডি হয়ে গেছে। আমি তার উপরে একটু হালকা সেন্ট দেওয়ার জন্য আমি গরম মশলা দিয়ে দিয়েছি এবং ভালো করে সব কিছুকে আবার মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সবার কাছে অনুরোধ, আপনারা কোন অঞ্চল থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আমার গরমা গরম পাস্তা রেডি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। Thank you.